Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। সিলেবাস আলোচনা কমপ্লিট হয়ে গিয়েছে এবং আজকে কিন্তু আমরা টপিকগুলো যেগুলো রয়েছে সিলেবাসে সেইগুলো আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে শিক্ষা সনদ আইন 1813, চার্টার অ্যাক্ট অফ 1813। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো তার জন্য তোমাদেরকে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। আগের সেমিস্টারের মতো এই সেমিস্টারেও তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু স্বল্প মূল্যের বিনিময়ে পুরো কোর্স ফিটা কিন্তু রাখা হয়েছে, যেখানে তোমরা নোটসপত্র থেকে মানে নোটসপত্রের সুবিধা তো পাচ্ছই, এর সাথে সাথে কিন্তু তোমরা পেইড ব্যাচে অনলাইন ক্লাসেসের সুবিধা পাচ্ছ, যেখানে আমার বিষয় যেটা রয়েছে এডুকেশন, সেই ক্ষেত্রে কিন্তু আমি সপ্তাহে দুটো করে ক্লাস প্রোভাইড করে থাকি। এছাড়া আরও আমাদের যারা স্যার ম্যামরা রয়েছেন ওনারাও কিন্তু সকলেই, ঠিক আছে, একদম নিজের দায়িত্ব বুঝে প্রতিটা সপ্তাহে কিন্তু নিজেদের যে ক্লাসেসগুলো রয়েছে সেগুলো প্রোভাইড করে থাকেন। তো তোমরা চাইলে একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখে নিতেই পারো। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসি। শিক্ষা সনদ আইন 1813, তার মানে 1813 খ্রিস্টাব্দে শিক্ষাক্ষেত্রে একটা আইন প্রণয়ন হয়েছিল, যার নাম কি? সনদ আইন। খ্রিস্টাব্দটা কত? 1813। এবং ইংরেজি টার্মটা কি আছে? চার্টার অ্যাক্ট, ঠিক আছে। এই যে সনদ আইন, এটাই হচ্ছে charter act, charter act of 1813। এবার এই যে সনদ আইন বলো বা চার্টার অ্যাক্ট বলো, এটা কিন্তু মানে এটাকে বলতে পারো যে ভারতীয় শিক্ষা ব্যবস্থায় একটা আমূল পরিবর্তন কিন্তু এসেছিল এই সনদ আইন বা চার্টার অ্যাক্টের হাত ধরে, যেটা কিন্তু সেই সময় ব্রিটিশ সরকারের দ্বারা হয়েছিল এবং যার ফলে কিন্তু ভারতীয় শিক্ষা ব্যবস্থায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রেখেছিল এই চার্টার অ্যাক্ট। এবং এই যে শিক্ষা ব্যবস্থা, ভারতীয়দের যে শিক্ষা, তার জন্য কিন্তু প্রতি বছর কিন্তু 1 লক্ষ টাকা করে বরাদ্দ করা হতো। তো চলো এর কিন্তু কিছু হচ্ছে পয়েন্টস আমি রেখেছি যেগুলো একটুখানি আলোচনা করব তোমাদের সাথে, যে কোন কোন দিকগুলো ছিল বা কি কি ভাবে এটা হচ্ছে একটা নিজের ভূমিকা রেখেছিল। তো সেটা দেখো, সবার প্রথমে রয়েছে আধুনিক শিক্ষা ব্যবস্থার প্রাথমিক ভিত্তি। তার মানে কি বলা হচ্ছে যে চার্টার অ্যাক্ট যেটা ছিল বা সনদ আইন যেটা ছিল, সেখানে কিন্তু যেমন হচ্ছে ঐতিহ্যবাহী শিক্ষা এবং এর সাথে সাথে আধুনিক যে শিক্ষা ব্যবস্থা তার কিন্তু একটা মেলবন্ধন ঘটানোর কিন্তু চেষ্টা করা হয়েছিল, ঠিক আছে। এবং এর সাথে সাথে এটাও বলা যায় যে আধুনিক শিক্ষা ব্যবস্থা মানে কি? আধুনিক শিক্ষা ব্যবস্থা মানে যেটা আমি বললাম যে ঐতিহ্যবাহী শিক্ষা, মানে মনে করো যে মাদ্রাসায় গিয়ে যে সমস্ত শিক্ষা ব্যবস্থাগুলো গ্রহণ করা হতো বা গুরুকুলে আশ্রমে থেকে যে শিক্ষা ব্যবস্থাগুলো গ্রহণ করা হতো, সেটার সাথে কিন্তু আধুনিক যে শিক্ষা ব্যবস্থা, যেখানে ইংরেজি, বিজ্ঞান, সাহিত্য, এই যে এই বিষয়গুলো যে রয়েছে, তার কিন্তু একটা মেলবন্ধন কিন্তু তৈরি করার চেষ্টা করেছিল এই যে চার্টার অ্যাক্ট বলতে পারো বা সনদ আইন বলতে পারো। তো সেই ক্ষেত্রে হচ্ছে এই প্রথম পয়েন্টটা আমি রেখেছি। এরপরে রয়েছে ইংরেজি শিক্ষা গুরুত্ব। ইংরেজি শিক্ষার গুরুত্ব দেখো, প্রথম দিকে যদিও এই যে সনদ আইন, যেটাকে প্রথম দিকে কিন্তু এটা ইংরেজি শিক্ষার প্রতি সেরকম একটা ঝোঁক দেয়নি, কিন্তু পরবর্তীতে এটা বেসিক্যালি কিন্তু মানে ঝোঁক দিয়েছিল ইংরেজি শিক্ষার প্রতি, ঠিক আছে, ইংরেজি ভাষায় যে শিক্ষাটা সেটার প্রতি কিন্তু পরবর্তীকালে এটা বেশি ঝোঁক কিন্তু দিয়েছিল, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে ধর্মীয় শিক্ষার প্রসার। এই যে সনদ আইন, এই আইনের হাত ধরে কিন্তু খ্রিস্টান মিশনারি যেগুলো ছিল সেইগুলো কিন্তু বলতে পারো যে মানে শিক্ষার সাথে সাথে কিন্তু তাদের যে ধর্ম ছিল তার প্রচারেও কিন্তু বিশেষভাবে সক্রিয় হয়েছিল। তো সেই সূত্রে এই যে পয়েন্ট আমি যেটা রেখেছি ধর্মীয় শিক্ষার প্রসার, তো সেটা হচ্ছে এটাই যে সনদ আইনের হাত ধরে কিন্তু দেখা গিয়েছিল যে মিশনারি যেগুলো ছিল তারা কিন্তু নিজেদের ধর্মগুলোও প্রচার করতে শুরু করেছিল আস্তে ধীরে, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি 4 নম্বর পয়েন্টে। আচ্ছা, 3 নম্বরে এখানটা একটা কথা না বললেই নয় যে ধর্মীয় শিক্ষার প্রসার কিন্তু হচ্ছিল আস্তে আস্তে, কিন্তু বিভিন্ন ধরনের বিদ্যালয় বলো, বিভিন্ন ধরনের কলেজ বলো, এগুলো কিন্তু স্থাপন হচ্ছিল, ঠিক আছে, যে ধর্মীয় শিক্ষার প্রসার যেটা সেখানে বলে দিলাম। আচ্ছা, স্থানীয় ভাষার ওপর গুরুত্ব আরোপ। দেখো, যদিও তহবিল তো একটা বরাদ্দ করা হচ্ছিল যে স্থানীয় ভাষায় যেন পুরো শিক্ষা ব্যবস্থাটা চলে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছিল যে পুরোটাই কিন্তু ইংরেজি ভাষার উপর ভিত্তি করেই কিন্তু পুরোটা পরবর্তীতে মানে বেশি ঝোঁক দেওয়া হয়েছিল সনদ আইনে আর কি, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলো আমাদের লাস্ট পয়েন্ট, এখানটায় আমি লিখেছি, এখানে লিখলে হয়তো তোমরা ক্যামেরার ওপাশ দিয়ে দেখতে পেতে না। তো চলো প্রভাবটা দেখে নিই যে শিক্ষা ব্যবস্থায় ব্রিটিশ সরকার কিন্তু সক্রিয় অংশগ্রহণ করেছিল, যেটা আমি বললাম যে ভারতীয় শিক্ষা ব্যবস্থা একটা আমূল পরিবর্তন কিন্তু এই যে সনদ আইনের বা চার্টার অ্যাক্টের হাত ধরেই কিন্তু এসেছিল। কিন্তু পরবর্তীতে 1835 সালে মেকলে মিনিট যেটা রয়েছে সেটা, ঠিক আছে, মেকলে মিনিট এবং 1854 সালে উডের ডেসপ্যাচ, এই নীতির ওপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পারি যেখানে আরো অনেক কিছু পরিবর্তন কিন্তু আসে, ঠিক আছে। তাহলে এই ছিল কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়, শিক্ষায় সনদ আইন 1813 বা চার্টার অ্যাক্ট অফ 1813, যার জন্য কিন্তু ভারতীয় শিক্ষা ব্যবস্থা একটা আমূল পরিবর্তন এসেছিল এবং শিক্ষা ব্যবস্থার জন্য কিন্তু মানে 1 লক্ষ টাকা এরকম একটা অ্যামাউন্ট কিন্তু বরাদ্দ করা হয়েছিল। এবং যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যারা ছিল এর সাথে সাথে কিন্তু তারা নিজেদের যে বাণিজ্য করার যে অধিকারটা সেটাও কিন্তু পোক্ত করেছিল। তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কনসেপ্টটা অ্যাটলিস্ট তোমাদের ক্লিয়ার হবে যে শিক্ষায় সনদ আইন 1813 এবং এক্ষেত্রে কোন কোন বিষয়গুলো ছিল, ইংরেজি শিক্ষার গুরুত্ব, স্থানীয় ভাষার উপর গুরুত্ব আরোপ তো প্রথম দিকে বলা হয়েছিল, কিন্তু পরবর্তী মানে দেখতে পাই যে ইংরেজি ভাষার উপরেই কিন্তু ঝোঁকটা বেশি প্রদান করা হয়। তারপরে এর প্রভাবগুলো আমরা দেখতে পারি যেগুলো পরবর্তীতে মেকলে মিনিট বলো, উডের ডেসপ্যাচ বলো, এগুলোর হাত ধরে কিন্তু পরবর্তীতে আরো অনেক চেঞ্জেস কিন্তু এসেছিল। তো এই ছিল আজকের ক্লাস বা আলোচনার বিষয়। আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.